আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, বিগতকালে আমি আপনাদের সাথে অনলাইন লোন অ্যাপসগুলো নিয়ে অনেকবার আলোচনা করেছি এবং কি কোন লোন অ্যাপসগুলো আপনাদেরকে লোন দিচ্ছে এবং কি কোন লোন অ্যাপসগুলো লোন দেওয়ার পরে আপনাদের সাথে কী ধরনের প্রতারণা করতেছে, কী ধরনের প্রতারণার ফাঁদে আপনারা পা দিয়েছেন এমনকি সেটা সমাধান কি সেটাও আমি আপনাদের সাথে আলোচনা করেছি। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ডিজিটাল লোন দুশো সাতচল্লিশ ডট কম এই ওয়েবসাইটটা নিয়ে। বন্ধুরা, এখন তারা একটু অভিনব কায়দায় আপনাদের সাথে প্রতারণা করছে। এই ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এই ওয়েবসাইটটা ডিজিটাল লোন দুশো সাতচল্লিশ ডট কম এই ওয়েবসাইটটা আপনাদের সাথে কিভাবে প্রতারণা করে যাচ্ছে। বন্ধুরা, এই ভিডিওটা যারা দেখতেছেন বিশেষ করে তারা এই ওয়েবসাইট সম্পর্কে জানতে এসেছেন অথবা এই ওয়েবসাইটের মাধ্যমে ইতিমধ্যে প্রতারণার শিকার হয়েছেন। আপনারা যারা অলরেডি ডিজিটাল লোন দুশো সাতচল্লিশ ডট কম এই ওয়েবসাইটটির মাধ্যমে প্রতারণার শিকার হয়েছেন তারা কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যেমনটা আমি আমার আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম, সেটা ওই ওয়েবসাইটটির নাম ছিল লোন উপায় ডট কম। লোন উপায় ডট কম বিষয়ে যখন আমি আমার অনলাইন বুস্ট বিডি ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম, সেখানে কিন্তু অনেকগুলো কমেন্ট এসেছে। সেই কমেন্টগুলো আপনাদেরকে আমি একটু পড়ে শোনাই। যেমনটা দেখতে পাচ্ছেন, এই বাইটা তার দশ হাজার টাকা সে হারিয়েছে। আবার এখানে দেখেন আমার পাঁচ হাজার টাকা গেছে। এরপরে এখানে দেখেন এরও পাঁচ হাজার টাকা সে দিয়েছে, লোন পায় নাই, ওরা বাটপার। তারপর বলতেছে ভাই আমার পাঁচশো টাকা গেছে। ওকে, এখন এখানে দেখেন ও পাঁচ হাজার টাকা হারাইছে। এখন এই যে কমেন্টগুলো করতেছে, এই কমেন্টগুলো কিন্তু আপনার আমার মতো সাধারণ যারা, তারা কিন্তু ওই কমেন্টগুলো করতেছে যারা ইতিমধ্যেই লোন উপায় ডট কমের মাধ্যমে প্রতারণার শিকার হয়েছে। তো আজকে আমি আলোচনা করতেছি আপনাদের সাথে, সেটা হচ্ছে ডিজিটাল লোন দুশো সাতচল্লিশ ডট কম এই ওয়েবসাইটটা নিয়ে। যেমনটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটাও সেম ক্যাটাগরিতে বীজ করে তৈরি করা। যারা ইতিমধ্যে এই ওয়েবসাইটে লগ ইন করেছেন তারা যদি লোনের জন্য আবেদন করতে হয় সেই ক্ষেত্রে আপনারা লোন আবেদন করুন এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনারা দেওয়ার পরে আবেদন করুন অপশনে যখন ক্লিক করবেন, এগিয়ে যান অপশনে যখন আপনি ক্লিক করবেন, এখানে আপনাকে আপনার এনআইডি কার্ডের ছবি দিতে বলতেছে। এক কথায় যখন আপনি আপনার এনআইডি কার্ডের ছবি টবি যা দিবেন, এক কথায় এই ফর্মালিটি করতেছে তারা আপনার বিশ্বাসটা অর্জন করার জন্য। এখন আপনি এই ওয়েবসাইটে বিশ্বাস অর্জন করবে, আপনার সাথে কী ধরনের প্রতারণা তারা করবে, সেই বিষয়টাই মূলত আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর যারা ইতিমধ্যে ডিজিটাল লোন দুইশো সাতচল্লিশ ডট কম এই ওয়েবসাইটের মাধ্যমে প্রতারণার শিকার হয়েছেন, তারা কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের ওই কমেন্টগুলো পড়ে আমাদের যে সকল ভিউয়ার্স রয়েছে তারা কিন্তু সচেতন হবে, তারা এই ধরনের ওয়েবসাইটে ডিপোজিট করা থেকে বিরত থাকবে। যেমন আপনাদেরকে বলি, এখানে ডিপোজিটের বিষয়টা কেন আসছে, এখানে একটা দেখা, এখানে একটা বিষয় দেখেন, জমা দিন। এই জমা দিন অপশনটা হচ্ছে ডিপোজিট করার অপশন। আর এটা একটু অভিনব কায়দায় তৈরি করা হয়েছে। সেটা হচ্ছে যে আপনি যখন এখানে লোন আবেদন কোনো অপশনে আপনি সব কিছু ফর্ম ফিল আপ করবেন, আপনার আইডি কার্ড টার্ড সব কিছু দিয়ে দিবেন, তারা কিন্তু আপনাকে একটা লোন দিবে। ওই লোনটা যে দিবে ওই টাকাটা কোথায় দেখা যাবে? ওই টাকাটা দেখা যাবে এখানে, এই জায়গায় ওই টাকাটা শো করবে, ঠিক আছে। এখন আপনি যদি এই টাকাটা তুলতে হয়, এই যে হোয়াটসঅ্যাপ অপশন আছে, আপনি যদি তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, তখন তারা আপনাকে বলবে আপনাকে লোনটা মানে লোনের টাকাটা যদি আপনি পেতে হয়, সেক্ষেত্রে তাদেরকে একটা অ্যামাউন্ট পে করতে হবে। এক একজনের ক্ষেত্রে এক একটা অ্যামাউন্ট পে করতে হয়, সেটা হচ্ছে জামানত। জামানত হিসাবে এই যে এখানে বলছে জামানত হিসাবে তারা একটা অ্যামাউন্ট আপনাদের থেকে চাইবে। ওই অ্যামাউন্টটা দেওয়ার পরে আপনারা এখানে যে লোন পাস হওয়ার কারণে যে টাকাটা আপনি পেয়েছেন, ওই টাকাটা আপনি এখান থেকে ক্যাশ আউটের মাধ্যমে উইথড্র করতে পারবেন। সেটা হচ্ছে যে এই ওয়েবসাইটদের যারা পরিচালনা করে তাদের বক্তব্য। এখন তাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার থেকে জামানত হিসেবে যে টাকাটা, ওই টাকাটা নেওয়া। ওই টাকাটা নিলেই তারা আপনাকে এখান থেকে ব্লক করে দিবে অথবা আপনার অ্যাকাউন্টটাই ব্যান করে দিবে, আর অথবা আপনাকে তারা আবারও ট্রাই করবে আরও কিছু জামানত তাদেরকে আপনি দেওয়ার জন্য। এখানে অনেকেই ভুল করে কি, প্রথমবার টাকাটা দেওয়ার পরে যেহেতু টাকা দিয়ে দিছে, হয়তোবা তারা আরও অল্প কিছু অ্যামাউন্ট চাইবে, ওই টাকাটা অনেকেই দিয়ে দেয়। এক কথায় তারা যে জামানত বাবদ টাকাটা চাইবে ওইটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য, মূল টার্গেট। এবং কি আপনি যদি এখানে আপনার এনআইডি কার্ড অথবা আদার্স কোনো ইনফরমেশন আপনি তাদের সাথে শেয়ার করে থাকেন, সেই ক্ষেত্রেও আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো সমস্যা তারা করবে না। তাদের মূল উদ্দেশ্য, মূল টার্গেট হচ্ছে যে ওই যে জামানত বাবদ যে টাকাটা আপনার থেকে অগ্রিম তারা নিচ্ছে, ওই টাকাটা নেওয়া, অন্যথায় তাদের আর উদ্দেশ্য নেই। আমি এই ভিডিওটা কেন তৈরি করছি? আমি এই ভিডিওটা তৈরি করার পিছনে উদ্দেশ্য হচ্ছে যে যারা ইতিমধ্যে এই ধরনের লোন ওয়েবসাইটগুলোর মাধ্যমে প্রতারণার শিকার হয়েছেন তাদেরকে সচেতন করার জন্য। বিশেষ করে ফেসবুকে, ইনস্টাগ্রামে এই যে ডিজিটাল লোন দুশো সাতচল্লিশ ডট কম এই ওয়েবসাইটটা নিয়ে প্রচুর পরিমাণ ভিডিও তৈরি করা আছে, এবং কি তারা বিজ্ঞাপন চালাচ্ছে মানুষের কাছে যাওয়ার জন্য, তাদের ওয়েবসাইটে যেন মানুষ অ্যাকাউন্ট করে, লোনের জন্য যেন আবেদন করে। তারা এক কথায় বিগিনার লেভেলে যারা এই ধরনের ওয়েবসাইট সম্পর্কে আইডিয়া নেই, ধারণা নেই, তাদেরকে টার্গেট করছে। আমার এই ভিডিওটা যদি আপনার কাছে বিন্দু পরিমাণও গুরুত্বপূর্ণ মনে হয় যে আপনি একটু হলেও উপকৃত হয়েছেন, অথবা আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে প্রতারণার শিকার হয়েছেন, কিন্তু আপনি এই ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার ফেসবুক টাইমলাইনে, আপনি আপনার ইনস্টাগ্রাম শেয়ার করতে পারেন, যাতে এই ওয়েবসাইটগুলোতে আপনার অন্য অন্য বন্ধুরা প্রতারণার শিকার না হয়। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।